সাঈদী সাহেব ইন্তেকাল করেছেন, আমি কষ্ট পাইনি, আল্লাহর কসম কষ্ট পাইনি। কেন? মানুষের মৃত্যু অবধারিত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়া সাল্লামু আলাইহি মাউতুল আলিমি সুলমাতুন ফিল ইসলাম। আজকের এই স্মৃতিচারণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং আমার পিতার মতো আমি যাকে শ্রদ্ধা করি, আমার হৃদয়ে শ্রদ্ধার আসন নিয়ে আছেন সে আলেম কুলের শিরোমণি আল্লামা সৈয়দ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরি হাফিজাহুল্লাহ এবং অন্যান্য সম্মানিত ওলামা একরাম। যেহেতু সালাতের সময় সামনে আর আমাদের প্রত্যেকেরই ধৈর্যচ্যুতি ঘটবে, এই জন্য আমি আসলে ওইভাবে স্মৃতিচারণ করতে যাব না। যেহেতু আমার সামনে তরুণ মুফাসসিরিনরা আছেন, আল্লামা সাঈদীর একটু স্মৃতিচারণ দিয়ে তাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য। ৭০-এর দশক এবং ৮০-র দশকটা ছিল অত্যন্ত কণ্টকাকীর্ণ। এখনকার সিচুয়েশন গুলি, টিয়ার গ্যাস, পুলিশি হামলা, আর তখনকার সিচুয়েশনটা ছিল একটু ভিন্ন রকম। তখন ছিল কমিউনিজম, তারপরে জাসদ, সর্বহারা, এই যে বিভিন্ন আন্ডারগ্রাউন্ডের পার্টিগুলো, সেই সময় কথা বলা ওইটা আর এক ধরনের রিস্ক ছিল। মাদারীপুরে বাংলাদেশের যতগুলি কুখ্যাত জায়গা ছিল, বিখ্যাত নয়, কুখ্যাত জায়গার মধ্যে মাদারীপুর হচ্ছে একটি জেলা যেখানে জাসদ, সর্বহারা এবং পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টিদের আস্তানা ছিল। মাঝে মাঝে তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে গোলাগুলি হতো, এমনকি এরকম গোলাগুলি হতো যে গাছের পাতা পর্যন্ত, মানে বুড়ো বুড়িদের গ্রাম্য লোকদের কথা আর কি, যে গাছের পাতা পর্যন্ত উড়ে যায়, এরকম একটা ভাব। আল্লামা সাঈদী সাহেবের সেখানে দাওয়াত হলো, তো ওনাকে যেতে দেওয়া হবে না। মাহফিল ইন্তেজাম যারা করলেন তারা বললেন যে ঠিক আছে, আমাদের মাদারীপুর তো আমরা আসলে কাউকে ফিরে যেতে দেই না, উনি যদি উল্টাপাল্টা কথাবার্তা বলে তাহলে আমরা তাই করব। তো বিশাল বড় একটা চরমুগুরি একটা জায়গা আছে, সেই মাঠে মাহফিল হলো, বিশাল বড় প্যান্ডেল হলো। মাঠটা এত বড় যে সে মাঠের তুলনায় প্যান্ডেলকে অতি ক্ষুদ্র মনে হচ্ছিল। আল্লাহু আকবার। বয়ান, বক্তব্য যে একটা জাদু, উনি কোরআনুল কারীমে শুধু আল্লাহ তাআলা যে ওনাকে সুর দিয়েছেন তা না, হৃদয়ের যে আবেগ, উনি আল্লাহ তাআলার উলুহিয়াত, রুবুবিয়াত ইত্যাদির উপরে এই যে একটা আলোচনা দিলেন আমাদের মুরব্বীর কাছে, তখন তো আমার ওরকম ভালো জ্ঞান হয়নি, একটু একটু জ্ঞান হয়েছে। তো মুরব্বীরা বললেন যে অসংখ্য জাসদ, সর্বহারা পূর্ব বাংলা কমিউনিস্টের লোকজন অস্ত্র নিয়ে এসেছিল চাদরের নিচে, যে লোকগুলো চাদরের নিচে অস্ত্র নিয়ে এসেছিল আজকে অঘটন ঘটাবে, সে মানুষগুলো ওনার বক্তব্যে চোখের পানি মুছতে মুছতে সে রাতের বেলা মাহফিল ত্যাগ করেন। তো আল্লাহ তাআলা এই যে তাকে একটা সাহস এবং উপস্থাপনের একটা যোগ্যতা আল্লাহ তাআলা দিয়েছিলেন। স্থান কাল পাত্র ভেদে সে বক্তব্যটা উনি উপস্থাপন করতে পারতেন। আমি ধৈর্যচ্যুতি আপনাদের ঘটাবো না, শুধু এটুক বলবো, আমি গর্বিত। আমার জীবনে খুব বেশি হুজুরের সাথে যাওয়ার সুযোগ, দেখার সুযোগ আমার হয় নাই, সেই সৌভাগ্য আমার হয়নি। প্রথম এই মাহফিলে আমি তখন ছোট্ট, আমাদের মাদ্রাসার শিক্ষকেরা আমাকে, আমি কোলে ওঠার বয়স নয়, মানে তখন আমি কোলে উঠবো এরকম বয়স না, যেহেতু পীর সাহেবের ছেলে, একটু আবেগ নিয়ে লোকেরা আমাকে কোলে করে হুজুরের কাছে নিয়ে গেলেন এবং আমার আব্বার নাম বললেন যেটা আনসারী সাহেবের ছেলে। হুজুর আধা শোয়া হয়ে শুয়েছিলেন, হুজুর উঠলেন, উঠে বসে আমাকে একদম বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, বললেন ওর আব্বা একজন আল্লাহর ওলি। আমি এই কথাটা শামীম ভাই আমাকে একবার হুজুরের বাসায় নিয়ে গেলেন এবং আমি আমার হজ লাইসেন্সের পারপাস হুজুর যে সংসদীয় দায়িত্বে থাকার পরও আমানতদারি কাকে বলে, দল, সংগঠন, পরিবার, আত্মীয় কাউকে তিনি সামান্যতম সহযোগিতা তিনি করেননি। আমাকে একটা ডিউ লেটার হজ লাইসেন্সের ক্ষেত্রে দিলেন, দিয়ে বললেন যে তোমার আব্বা একজন আল্লাহর ওলি ছিল, আমি ডিউ লেটার তোমাকে দেইনি, আমি সেই ওলির প্রতি সম্মান দেখালাম। সর্বশেষ আমি এই কথাটুকু এইটুক বলবো যে সাঈদী সাঈদী কিভাবে হলো। আমি কামরুল ইসলাম সাঈদ আনসারী, দেলোয়ার হোসেন আনসারী সাহেবের ছেলে হওয়ার কারণে আমি বাপের নামে অর্ধেক চলে যাই। সাঈদী কিভাবে সাঈদী হলেন সারা দুনিয়ায়? আমার আব্বু বললেন যে তখন 60-এর পরের যেই সময়টা রাজারবাগ পুলিশ লাইনে, তখন হুজুর সম্ভবত খুলনা থাকতেন, তাকে খুলনার হুজুর বলা হতো। আব্বা বললেন যে আমি একজন পীর সাহেব, সেই হিসেবে লোকেরা আমাকে একভাবে শ্রদ্ধা করে। খুলনা থেকে একজন মাওলানা আনা হলো, আমার নামে নাম। তো এই মাওলানা লোকজন বোধহয় চাচ্ছিল তাকে পরে দেবে, এখন আমি হলাম পীর সাহেব, আমাকেই তো পরে দেবে, ওনাকে আগে দেবে। তা আমি শুনলাম লোকের কাছে উনি কোরআন শরীফ দিয়ে এত বাস্তবমুখী কথা বলে। তা আব্বা বললেন যে আমি তার একটু আলোচনা শুনবো, আমি যদি পরে হই তাহলে তো এটা তাড়াহুড়া হয়ে যাবে। তো মাহফিল কমিটিকে বললেন যে ওই যে খুলনার যে সাইদিকে আসছেন ওনাকে পরে দেন, আমাকে আগে দেন, আমি কিছু তালিমি কথা বলে চলে যাই। মাহফিল কমিটি খুব খুশি হলো, তারা মনে মনে এইটাই চাচ্ছিল, কিন্তু উনি একজন পীর সাহেব, এটা বলতে একটু হেজিটেশন ফিল করছিল। তো আব্বা বয়ান করলেন প্রথম, আল্লামা সাঈদী সাহেব পরে করবেন। এই প্রথম তাদের সাথে দেখা হলো 1900 আপনার হয়তো 70-এর আগের কথা, সেটা 66, 67, 68 যেরকম একটা সময় হবে। তো আব্বা বললেন যে উনি আসলেন, স্টেজে বসলেন, আমার প্রতি যে শ্রদ্ধা উনি দেখালেন, তা আমি মনে মনে ভাবলাম এটা তো স্বাভাবিক, আমাদের বক্তাদের একটু চরিত্র হলো নিজেকে তুলে ধরার জন্য অন্যকে একটু তেল মালিশ করা। গ্রাম্য ভাষায় বলে বলে ওই পাতে একটু তরকারি দেন, মানে আমার লাগবে আমি নিজে না বলে আরেকজনের পাতে দেওয়ার কথা। তো আব্বা বললেন যে আমার কাছে এরকম মনে হলো মেকি কিনা। এরপর আমি দেখলাম যে না, সে আমাকে অন্তর দিয়ে সম্মান শ্রদ্ধা, যতগুলো প্রোগ্রামে আমার আব্বা বলেছেন যে আমি হৃদয় থেকে, আমি জানি না আমার দোয়া কবুল হবে কিনা, আমি হৃদয় থেকে বললাম আল্লাহ তাআলা এই সাইদিকে, এই দেলোয়ারকে তুমি সারা পৃথিবী তার সুঘ্রাণ তুমি ছড়িয়ে দাও। এই যে আলেমদের প্রতি একটা শ্রদ্ধা, একটা সম্মান বোধ, এটা আল্লামা সাঈদী সাহেবের ছিল। সাঈদী বড় হয়েছেন নিজের এই অবস্থার আলোকে।
একটু কথা বোধহয় ধৈর্যচ্যুতি হবে, না বললি নয়। আমার আব্বার একজন মুরিদ নারায়ণগঞ্জে বাড়ি, হুজুরকে দাওয়াত দিয়েছিলেন, হুজুর বিদেশে একটা প্রোগ্রামের কারণে যেতে পারেন নাই। উনি সরাসরি চলে আসছেন শহীদবাগের বাসায়, এসে বলছেন আমি আনসারী সাহেবের মুরিদ, আপনি গতবার দাওয়াত নিয়েছিলেন, আমার দাওয়াতে যাননি, এবার আমার দাওয়াত নিতে হবে। হুজুর দাওয়াত নিলেন। উনি একটু টিপ্পনি কাটলেন আল্লামা সাঈদীকে, আপনি গতবার প্রচার করছি যান নাই, এবারও যদি না যান তাহলে আমার সম্মানের হানি হবে। হুজুর বললেন যদি আল্লাহ তাআলা আমাকে হায়াত বাঁচায় কোনোভাবেই আপনার দাওয়াত বিদেশের প্রোগ্রাম হলো মিস হবে না, আমি সেভাবেই করবো ইনশাআল্লাহ। উনি একটু ঠাট্টা করে বললেন তাহলে আপনি আগে ভাগে যাবেন, আপনাকে রেখে আমি প্রচার করব। উনি বললেন ঠিক আছে, আমি দুপুরের খাবার খাবো। আমার সেই পীর ভাই ঝরঝর করে কেঁদে দিয়েছে সাঈদী সাহেবের কথা, এই মানে ওনার ইন্তেকালের এই সংবাদ। বললেন যে ভাইজান উনি ঠিকই দুপুরবেলা চলে আসছে, এত বড় মাপের একজন আন্তর্জাতিক বক্তা দুপুরে চলে আসছেন। উনি তো অবাক হয়ে গেছেন, বললেন যে আমি আকাশের চাঁদ হাতে পেলাম, এটাও কি সম্ভব? ওনার মতো একজন বক্তা উনি দুপুরবেলা বলছেন, কথায় কথায় বলেছি চলে আসছে। উনি গিয়ে হাসি মুখে বললেন ঠিক আছে, আপনার যা আছে তাই খাবো, আমি গেলেই তো আপনি প্রচার করবেন, ঠিক আছে তাহলে প্রচার শুরু করেন। এই নারায়ণগঞ্জের নাঙ্গলবন্দের কথা বলতেছি। তো সাঈদী বড় হয়েছেন তার অনেকগুলো মহৎ গুণের দ্বারা। আমার সামনে যে তরুণ প্রজন্ম, আমি সহ আমার সেই তরুণ প্রজন্মের বক্তাদেরকে বলবো আসুন আমরা সমস্ত মানুষদের জীবন থেকে শিক্ষা নেই। সাঈদী সাহেব চলে গেছেন, সাঈদী সাহেব ইন্তেকাল করেছেন, আমি কষ্ট পাইনি, আল্লাহর কসম কষ্ট পাইনি। কেন? মানুষের মৃত্যু অবধারিত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কিন্তু এত ব্যথা পেয়েছি, মনের একটা ইচ্ছা ছিল উনি আবার বের হবেন, আবার বের হবেন, অন্তত ওনার সোহবতে একটু বসবো, পাশে থাকবো, আবার সেই ময়দানে আসবেন। শুধু উনি চলে গেছেন আর ময়দানে আসবেন না, এইটা এত ব্যথা পেয়েছি, হৃদয়কে কোনোভাবেই সেটাকে প্রবোধ দিতে পারিনি। ইন্তেকাল প্রত্যেক মানুষের অবধারিত। আজকে আমাদের চাচা, আমাদের পিতৃতুল্য মুরব্বী, আলেমদের ওস্তাদ আল্লামা জাফরি সাহেব হুজুর আছেন, হুজুর একদিন দুনিয়া থেকে চলে যাবেন, এটা অবধারিত সত্য। সাঈদী সাহেব চলে যাবেন, এটা কষ্ট পাইনি, কষ্ট পেয়েছি আশায় বুক বেঁধেছিলাম, লক্ষ কোটি মানুষ বুক বেঁধেছিল যে উনি আবার একদিন ফিরে আসবেন এবং আবার আমাদের সামনে দেখা দেবেন। আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গিয়েছেন, জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আবার যদি এরকম স্মৃতিচারণের কখনো সুযোগ হয়, জীবনের আরো কিছু স্মৃতি নিয়ে আসবো। আল্লাহ তাআলা তার মতো ইখলাস, খুলুসিয়াত, তার মতো বড় হৃদয় নিয়ে আমাদেরকে ময়দানে আবার প্রত্যেককে সাইদি হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।